নাইম ভাই, একটা Samsung এর 220 লিটারের ফ্রিজ, এটা দিয়ে দেবো মাত্র 9000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। তারপরে Samsung এর আরেকটা বড় 500 লিটারের ফ্রিজ, বিশাল বড় ভাই, এটা দিয়ে দিচ্ছি মাত্র 25,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। নাইম ভাই, Lg ব্র্যান্ডের একটা ফ্রিজ, এটা দিয়ে দেবো মাত্র 15,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। Lg ব্র্যান্ডের আরেকটা ফ্রিজ মাত্র 16,000 টাকায়। Walton এর একটা 1350 এটা দিয়ে দিচ্ছি মাত্র 16,000 টাকায়। সিঙ্গারের গ্লাস ডোর ফ্রিজ দিয়ে দিচ্ছি মাত্র 17,000 টাকায়। sharp এর 245 লিটার ফ্রিজ দিয়ে দিচ্ছি মাত্র 16,000 টাকায়। Samsung ইনভার্টার ডুয়েল কুলিং, এটার দাম দিয়ে দিচ্ছি মাত্র 32,000 টাকায়। ক্যালভিনেটর মাত্র 22,000, Lg মাত্র 23,000, হায়ার মাত্র 17,000, Walton ইনভার্টার মাত্র 386 লিটার মাত্র 33,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। sharp এর এটা মাত্র 20,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এটা sharp এর 555 লিটার ফ্রিজ মাত্র 45,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। Lg ব্র্যান্ডের মাত্র 16,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। Walton এর মাত্র 15,000 টাকা, 14,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। Toshiba মাত্র 16,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। Walton মাত্র 16,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। Lg মাত্র 14,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। Lg এটা স্টিল বডি মাত্র 18,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। Walton এর এটা মাত্র 20,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। হায়ারের এটা মাত্র 16,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে সবাই যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। চলে আসছে জিহাদ এন্টারপ্রাইজে। এখানে আপনারা বিভিন্ন ব্র্যান্ডের কম বাজেটের মধ্যে সাশ্রয়ী মূল্যে বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশনে। আমার সাথে রয়েছেন রকি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কয়টা ফ্রিজ থাকবে ভাই
আজকে ভাই প্রায় 60 থেকে 65টা ফ্রিজ আছে এবং আজকে ছোট ফ্যামিলির জন্য কিছু ভালো ভালো কালেকশন আছে, ধামাকা ডিসকাউন্ট আছে, প্লাস হচ্ছে আপনার সারা বাংলাদেশ 64 জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যেখানে শাখা আছে সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক 20 নম্বর রোড, রায়হান মার্কেটের দ্বিতীয় তলা, জিহাদ এন্টারপ্রাইজ। এখানে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত সবসময় খোলা পাবেন, আর আমাকে অনলাইনে সবসময় পেয়ে যাবেন। নাইম ভাই, একটা Samsung এর ফ্রিজ দেখাবো, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, একবারে ধামাকা প্রাইস, অফার প্রাইসে দিয়ে দেবো আজকে, সর্বনিম্ন একবারে কেনা দামে দিয়ে দেবো।
অফার প্রাইসে? আচ্ছা,
এটা ভাই Samsung এর গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, বাইরে গ্রে কালার, ভিতরে সাদা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
উপরে ডিপ নিচে নরমাল,
এত ফ্রেশ কন্ডিশন ফ্রিজ আর গ্যাস কম্প্রেসার অরিজিনাল ফ্রিজ একবারে কম দামে দিয়ে দেবো আজকে।
এই বাজেটে
ভাই এটার প্রাইস এমনি রেগুলার প্রাইস দিয়ে আসছে আমার 13-12 হাজার টাকা। আজকে আমি 12 না 11 না 10ও না, একবারে কম রেট, মাত্র 9,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
9000 টাকা, মানে এটা হচ্ছে ধামাকা ভিডিওর।
9,000 টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। জি। তারপরে Samsung এর একটা ডিজিটাল ডিসপ্লে সহ 526 লিটারের একটা ফ্রিজ, এটাও গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, মাত্র নিয়ে আসা হয়েছে বাসাবাড়ি থেকে।
আচ্ছা, নর্মাল নন ফ্রস্টেড,
উপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্টেড, অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ডের Samsung এর, 100% অল ওকে আছে।
ঠান্ডা 100 100,
এটার দাম দিচ্ছি ভাই আপনার 35 না 30 না 28 না, একদম 25,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
25,000
হ্যাঁ, Lg স্টিল বডি 218 208 লিটারের ফ্রিজটা দেখো ভাই, বাইরের ক্যাটাগরিটা দেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
ফ্রেশ কন্ডিশনে আছে না?
হ্যাঁ, উপরে হচ্ছে, উপরে নর্মাল, নিচে ডিপ, তিনটা ডয়ার, ডয়ার মার সব সব ঠিক আছে।
ওরে ভিতরে তো ভালো কন্ডিশন আছে,
চালানো ছিল, এই যে কুয়াশা বেরোতেছে, ঠান্ডা মান্ডা অল ওকে আছে, কোনো সমস্যা নাই।
সব ঠিক আছে।
এই ফ্রিজটা নিতে পারেন ভাই মাত্র 19,000 না, 18 না, 17 না, একদম 16,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
16,000 টাকা।
হ্যাঁ, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আজকে তো মানে দাম আপনি কমাই দিতেছেন।
দাম কমাই দিতেছি ভাই, এরপর ডেলিভারি চার্জ ফ্রি। ভাই একটা অস্থির একটা ফ্রিজ দেখাম ভাই, মানে ফ্রিজ আপনার দেখলে আপনার চয়েস হয়ে যাবো।
Lg
দেখেন Lg ব্র্যান্ডের ফ্রিজটা দেখেন আপনি নিচ থেকে উপর পর্যন্ত, মানে একটুক চুল পরিমাণ কোনো দাগ নাই, জং নাই, মরছে না ভাই।
একদম পুরা।
ভিতরে খুললে তো মাথা নষ্ট। এই যে দেখেন, এই যে দেখছেন
দর্শক, ভিতরে তো অনেক ভালো কন্ডিশনে আছে, মানে একদম ফ্রেশ, কোনো দাগ টাগ কিছু নাই।
ভাই, মনে হয় নতুন ফ্রিজ, এত সুন্দর ফ্রেশ কন্ডিশন না, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
মানে আপনি ছোট বাজেটের ফ্রিজ
এটা মানে আপনার ভিডিওর ফার্স্ট কাস্টমার এটা নিবে, যেই আমি বলে দিলাম দেখার সাথে সাথে। এটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে। এটা দাম দিচ্ছে আপনি 18 না, 17 না, 16,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
16,000 টাকায়।
16,000 টাকা কুরিয়ার সার্ভিস ফ্রি।
ওকে,
তারপর Walton এর 13.5 সেফটি, লাল লাল কালার, 13.5 safety, 100% gas compressor original আছে, উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা দেখেন দর্শক, মোটামুটি 1350 বড় ফ্রিজ
হ্যাঁ, বড় ফ্রিজ আছে। এটার দাম দিচ্ছে আপনার 18 না, 17 না, 16,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
16,000,
16,000 courier service free. তারপর সিঙ্গারের গ্লাস ডোর, সিঙ্গারের গ্লাস ডোর 192 litre, 100% gas compressor original আছে, উপরে নর্মাল, নিচে ডিপ।
singer ব্র্যান্ডের।
এখানে চারটা ডয়ার থাকে, দুইটা ডয়ার মিসিং, দুইটা ডয়ার আছে।
আচ্ছা দেখেন ভালো কন্ডিশনে আছে, কিন্তু ট্রে তো আছে।
হ্যাঁ, ট্রে মে সব আছে।
আচ্ছা
এটার দাম দিয়ে দিচ্ছি ভাই আপনার 20,000 না, 19 না, 18,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
18,000।
18,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। sharp এর 245 লিটার, ব্লু কালারের মধ্যে, একদম full fresh condition, gas compressor সব অরিজিনাল। আজকে ভাই 95%-এর বেশি ফ্রিজ আছে, সব অরিজিনাল আছে।
আচ্ছা সব অরিজিনাল।
হ্যাঁ, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা
উপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্টেড, 245 লিটার, অরিজিনাল sharp এর জাপানি ফ্রিজ। এটার দাম দিচ্ছে আপনার 19 না, 18 না, 17 না, একদম 16,000 টাকা, কুরিয়ার সার্ভিস ফ্রি।
16,000,
হ্যাঁ, তারপরে Samsung ইনভার্টার, এটা ডিজিটাল ডিসপ্লে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
আউটলুকটা সেই।
আউটলুকও যেমন, ভিতরের লুকটাও তেমন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো আছে।
আচ্ছা যারা নতুন ফ্রিজ কিনবেন তারা দেখতে পারেন।
RT34 model number, 320 লিটারের, 100% ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটার দাম দিচ্ছে আপনার 36 না, 35 না, 34 না, একদম 33,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আরেকটু করে দেন,
যান আরো 1000 কমাই দিলাম, যান 32,000, ডেলিভারি চার্জ ফ্রি। ক্যালভিনেটরের একটা ফ্রিজ দেখাচ্ছি, এখানে ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ডিপ পোস্ট ফ্রিজ আপনার, আর 600 গ্যাস, কারেন্ট বিলটা কম খাবে, উপরে ডিপ, নিচে নর্মাল। ডিপটা মোটামুটি একটু ছোট আছে, নর্মালটা অনেক বড়। এটা আপনার গ্রামগঞ্জের জন্য খুব ভালো হবে, মানে কারেন্ট চলে গেল 1-2 দিন বরফটা জমে থাকবে।
ঠান্ডা ধরে রাখবে নাকি?
হ্যাঁ, এটার দাম দিচ্ছে আপনার 28 না, 26 না, 25 না, একদম 23,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আরেকটু করে দেন, 22,000।
যান 22,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, তারপরে Lg inverter, smart inverter, 262 litre. আপনি স্টেবিলাইজারের কোনো কিছু দরকার পড়বে না। এই এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এই Lg ইনভার্টার সব গ্লাস।
LG ইনভার্টার, মিডিয়াম সাইজের একটা ফ্রিজ।
হ্যাঁ, মিডিয়াম 200 62 লিটার, এটার দাম দিচ্ছে আপনার 26 না 25 না, একদম 24,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
24,000।
হায়ার ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো ভাই, একদম নিউ লুকিং কন্ডিশন আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
সাশ্রয়ী দামে পেয়ে যাবে।
হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে ফোস্ট ফ্রিজ।
নিচে নর্মাল ফ্রস্ট ফ্রিজ, ভিতরে তো ভালো জায়গা আছে।
হ্যাঁ, ফোস্ট ফ্রিজ, সাইডে একদম ফ্রেশ কন্ডিশন আছে, ভিতরেও ফ্রেশ আছে, মানে কোথাও জং মরিচের কোনো কাহিনী নাই।
হ্যাঁ,
এটার দাম দিচ্ছে আপনার 20 না 19 না 18 না, একদম 17,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আরেকটু করে দেন ভাই, এটা
না ভাই, আর সম্ভব না। তারপরে Walton এর একটা নিউ, মানে নিউ মডেল, মাত্র 1-1.5 বছর ইউজ করছে, কিন্তু কাগজটা খুঁজে পায় নাই, দিতে পারে নাই।
নিউ মডেল,
আর 600 gas inverter technology, 5 star, আপনার হচ্ছে 386 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, একদম বাইরেও একদম চকচকা, ভিতরেও চকচকা, একদম ফুল ফ্রেশ।
নন ফ্রস্টের।
হ্যাঁ, নন ফ্রস্টেড,
ওরে ভাই, একদম নতুনের কন্ডিশন।
নতুন কন্ডিশনিং।
এই যে গ্যাসকেট দেখলেই বুঝতে পারবেন, মানে রাবার দেখলেই, মানে ভাই রকি ভাই যারা নতুন ফ্রিজ কিনবে তারা দেখতে পারে।
হ্যাঁ, ভিতরের কন্ডিশনও দেন, একদম নিউ কন্ডিশন আছে। হ্যাঁ, অবশ্যই দেখতে পারে। এটা নতুন নতুন কিনতে গেলে এটা আপনার 48,000 টাকা মার্কেট প্রাইস।
নন ফ্রস্টের 3S6 নতুন দাম
হ্যাঁ, আমার কাছ থেকে নিতে পারেন ভাই 36 না 35 না 34 না, একদম 33,000 টাকা, কুরিয়ার সার্ভিস ফ্রি।
33,000 টাকা,
হ্যাঁ, তারপরে sharp ব্র্যান্ডের একটা দেখাবো, 339 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
339।
আজকে মানে আপনি মিডিয়াম ফ্যামিলির জন্য আজকে বহুত ফ্রিজ আছে, কেউ হতাশ হবেন না ইনশাল্লাহ, আজকে নিতে পারবেন ফ্রিজ ভাই, ভিডিও দেখলে নিতে পারবেন।
অনেক ফ্রিজ আছে। আচ্ছা,
এরকম কোয়ালিটির ফ্রিজ, মানে ছোট কোয়ালিটির ফ্রিজ আমি খুব কমই, মাঝে মধ্যে খুব কম সময় পাই। এটা হচ্ছে আপনার 339 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে। এটার দাম দিচ্ছে আপনার 22 না 21 না, একদম 20,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
20,000
জান আরও 1,000 কমাই দিলাম, 19,000, ডেলিভারি চার্জ ফ্রি।
sharp ব্র্যান্ডের 19,000 টাকা।
হ্যাঁ, তারপর ট্রান্সটেকের একটা ডিপ ফ্রিজ ভাই।
ট্রান্সটেক
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই, একদম ফ্রেশ, দেখেন একদম ফুল ফ্রেশ, উপরে গ্লাস সিস্টেম আছে।
গ্লাস সিস্টেম করা আছে।
হ্যাঁ, উপরে গ্লাস প্রোটেক্টরও আছে।
এটা কি 200 লিটার?
200 না 252 litre, 250 litre, 252 litre, gas compressor সবার জন্য।
250 litre,
এটার দাম দিচ্ছি 28 না 26 না 25 না 24,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
24,000,
জান না একবার আরো কমাই দিলাম 2000, 22,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
22,000 টাকা 250 লিটার।
হ্যাঁ, এরপরে একটা 320 লিটার, এটা অ্যাসন কোম্পানি, বাইরের ব্র্যান্ডের ফ্রিজ ভাই, একদম অ্যাসন।
এটা অনেক বড় ফ্রিজ। অ্যাস্টন, অ্যাস্টন, আচ্ছা
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ ভাই, ভিতরে আপনার বডিটা দেখছেন, হাই Quality body.
খুব হেভি। আচ্ছা,
এটার দাম দিয়ে দিচ্ছি ভাই মাত্র 32 না 30 না 28,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 1,000 ডিসকাউন্ট করে 27 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
এটাতে একটু ভালো ডিসকাউন্ট করে দেন না।
দাম 25,000 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
তারপরে Walton এর 205 লিটার, একদম নিউ কোয়ালিটির মতো ভাই, দেখেন একদম ফ্রেশ।
প্রিন্টের মধ্যে Walton.
হ্যাঁ, প্রিন্টের মধ্যে।
আচ্ছা, 205 লিটার,
হ্যাঁ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। এটারও ভিতরে বডিটা সেই হাই কোয়ালিটির, আপনার চাবিটাও আছে এখনো, সব কিছু অল ওকে আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
চাবিও আছে, দুইটা খাঁচাও আছে।
এটার দাম দিচ্ছি ভাই আপনার 19 না 18 না 17,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
17,000,
হ্যাঁ, এরপরে আরেকটা ইকো প্লাস 250 লিটার।
250 লিটার।
হ্যাঁ, এটা চালায় রাখছি, চলতেছে, সকালবেলায় চালায় দিছি, এটা সারা দিন রাত 24 ঘন্টা চলবে, তারপরে বন্ধ করাবে।
আচ্ছা
আইস চলে আসছে অলরেডি।
রকি ভাই, এটা কত? এটা
এটার দাম দিচ্ছি ভাই, বেশি দাম দেবো না, এটা কেনাও কম আছে, এর জন্য কম দামে দিয়ে দেবো। এটা মাত্র 19 না, 18 না, 17 না, একদম আপনার 16,000 করে দিলাম, কুরিয়ার সার্ভিস ফ্রি। এটা Walton এর গ্লাস ডোর, ডিপের গ্লাস ডোর, উপরে মার্বেল গ্লাস ডোর আছে, 205 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
Glass door.
হ্যাঁ, একদম চকচকে ফ্রিজ আছে, সাইডের পলিটা উঠে নাই ভাই, এই যে দেন সাইডের পলিটা উঠে নাই।
আচ্ছা, মানে নতুন ফ্রিজ কেনার মতো। ওকে,
600 নম্বর গ্যাস, কারেন্ট বিল কম খাবে। এটার দাম দিচ্ছি ভাই আপনার 26 না 25 না 23 না, একদম 22,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
22,000,
হ্যাঁ, এরপর আরেকটা 220 লিটারের ইকো প্লাস ডিপ ফ্রিজ আছে এখানে, এটার দাম দিচ্ছি মাত্র 16 না 15 না 14,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
14,000 টাকা।
জি
এটা হচ্ছে 14,000 টাকা, এটা হচ্ছে 22,000 টাকা।
জি।
একদম নতুন যারা কিনবেন তাদের জন্য এটা বেস্ট হবে, নতুনের মতো কন্ডিশন।
একটা Lg কোম্পানির ফ্রিজ দেখাবো, ডিজিটাল ডিসপ্লে আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, 100% ফ্রেশ, ভিতরেও যেমন বাইরেও তেমন, একদম ফ্রেশ কন্ডিশন।
একটু ভালো করে দেখাই দেই, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডয়ার নাকি?
হ্যাঁ, নন ফ্রস্টের কিন্তু ভাই, এটা নন ফ্রস্ট, এটা ডিপ ফ্রস্ট না, সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন শুধু ওইটা আইস হবে।
এটা ডিপ নিচে হওয়ার পর নন ফ্রস্ট। আচ্ছা, খুব ফ্রেশ কন্ডিশন আছে, দূর থেকে দেখাই দেই।
1 2 3 4টা ডয়ার আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, 100% দেখে নিতে পারেন।
আচ্ছা,
এটার দাম দিচ্ছে আপনার 22 না 21 না, একদম 20,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
20,000, 19,000,
যান আরো 1000 কমাই দিলাম 19, যান আরো 1000 কমায় 18,000 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
18,000 টাকা।
জি, তারপরে LG vitamin express cool, express cool, আপনার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, বাইরেও ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ভিতরেও ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
LG vitamin plus. আচ্ছা আচ্ছা,
উপরের র্যাক নাই, র্যাকটা আমি করে দিব, সমস্যা নাই, আর ভিতরে সবকিছু অল ওকে আছে।
Lg
হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই আপনার 16 না 15 না, একদম 14,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
14,000,
14,000 টাকায় গ্যাস কম্প্রেসার অরিজিনাল Lg কোম্পানির। নাইম ভাই একটা hitachi কোম্পানির ভাই, একদম new condition, glass door fridge, digital display আছে, টেম্পারেচার কমানো বাড়ানো সবকিছু বাইরের থেকেই হবে।
hitachi.
আপনার 550 লিটারের ফ্রিজ।
যারা কিনা নতুন ফ্রিজ কিনবেন একটু কম বাজেট সাশ্রয়ী মূল্যে, এগুলা মার্কেটে 1 লাখ টাকার উপরে আছে না ভাই?
হ্যাঁ ভাই 2,04,000 টাকা ভাই, এখন দাম বাড়ছে আরো, এটার দাম 2,34,000 টাকা,
কি বলেন ভাই আসলে? আচ্ছা, মডেলটা দেখাই দিলাম, আপনারা একটু চেক করে নিয়েন,
2,34,000 টাকা মার্কেট প্রাইস বর্তমানে, এখন রানিং চলে,
সবকিছু কাজ করে না?
সব 100% কাজ করবো।
কত ভাই?
ভাই এটার দাম দিচ্ছে আপনার 80,000, আপনার জন্য ডিসকাউন্ট করে আর 5,000 কমা দিলাম যান 75, আপনার কাস্টমার জন্য আরো 5,000 কমা দিলাম যান 70, যান আরো 5,000 কমা দিলাম যান 65,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
80,000 হবে না ভাই? আরে ভাই ভিডিওর অফার করে দেন লাস্ট। 65।
হ্যাঁ ফাইনাল।
আচ্ছা,
এরপরে একটা sharp ব্র্যান্ডের ভাই, হ্যাঁ আপনার ভিডিওর ভাইরাল ফ্রিজ এটা, মানে আপনার ভিডিওতে এই ফ্রিজগুলো সেল হয়েছে আপনার কাস্টমারের কাছে।
চার দরজা এটা আলহামদুলিল্লাহ কাস্টমার পছন্দ করছে ভাই, মানে চালায় তো আরাম পাবে তো,
হ্যাঁ এটা ক্রিম কালারের ভাই, ক্রিম কালারের, এটা এখনো 20 বছর চালাবে, কিছু করতে পারবে না, 100% অল ওকে।
ঠান্ডা মানে একদম।
এটা এখনো চালানো নাই, তাই চালায় রাখলে আমি মনে ছিল না চালায় রাখতাম।
ভিতরের অবস্থা দেখেন তো।
তাছাড়া সবচেয়ে বড় ফ্রিজ sharp এর 724 লিটার, হাইব্রিড মডেলের, ঠান্ডার কোয়ালিটি অস্থির।
আচ্ছা, এটা হচ্ছে নর্মাল সাইজ sharp এর। আরে বাবা রে বাবা।
এখানে ডয়ার হচ্ছে সবজি ডয়ার, ফ্রুটস ডয়ার দুইটা, এখানে প্রতিটা আপনার টেম্পার গ্লাস
দর্শক, এই যে ফোর ডোরের সুবিধা হচ্ছে মাঝখানে কোনো মানে ই নাই, পার্টিশন নাই, জন্য জায়গাটা পাবেন ভালো।
পার্টিশন, জায়গাটা ভালো পাবেন। এই যে সব কিছু ওকে আছে, একটাও কিছু মিসিং নাই, যা আছে তাই।
নর্মালটা অনেক বড়। আচ্ছা, চার দরজা,
উপরে নর্মাল, নিচে ডিপ, এখানে ভাই কোনো ফাটা নাই।
নর্মাল, কোনো ভাঙা ফাটা নাই নাকি?
ডয়ার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, দুইটা আইস মেকার, 7টা ডয়ার ভাই, মিনিমাম 110 কেজি রাখতে পারবেন।
60টা ডয়ার, মানে 2-2.5 মনের উপরে।
হ্যাঁ, আড়াই মনের উপরে রাখতে পারবেন
ভাই কত দিবেন এটা?
ভাই। এটার দাম দিতেছে, এটা মার্কেট প্রাইস আছে 2,68,000 টাকা, আমার কাছ থেকে নিতেন ভাই মাত্র 1,10,000।
1,10,000?
আপনার জন্য একবারে ফ্ল্যাট 10,000 কম যান, 1 লাখ।
না ভাই, কাস্টমারের জন্য
আরো 5,000 কমা দিলাম, 95।
ভাই, প্রবাসী ভাইদের জন্য একেবারে ফাইনাল
আরো 5,000 কমা দিলাম যান, 90। আরো 5 কমা দিলাম যান, 85। ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
85,
ঢাকা শহরে যেখানে নেন, 10 তলা, 20 তলা, 50 তলা নেন, উঠা দেওয়ার সব খরচ সহ আমার 85,000 টাকা।
85। আচ্ছা ঠিক আছে, 85 হলে মনে হয় আরেকটু কমালে মনে হয় ভালো হইতো ভাই।
না ভাই, এটা যে অফারটা দিছি ভাই, যে অফারটা দিলাম যে এখন যে ঢাকা শহরের মধ্যে যে কয়তলা উঠানে, একটা উঠাইতে গেলে 5,000 টাকা খরচ লাগবে, 5,000 খরচ লাগবে ভাই।
আচ্ছা আরো 2000 টাকা কমাই দেন, দেন আরো 2000 টাকা কমাই দেন, দেন ভাই 20 তলা 30 তলা উঠে দিবেন, ঠিক আছে, আরো 2000 টাকা কম লোন দিয়ে দেন, 83, 83, ঠিক আছে।
যান ঠিক আছে, ওকে। Lg কোম্পানি ফ্রিজ ভাই, হ্যাঁ একদম নিউ কন্ডিশন আছে, একটা ট্যাপ নাই, জং নাই, মরিচা নাই, এখনো ওয়াশ করা হয় নাই, কিন্তু ওয়াশ করলে আরো ফ্রেশ হয়ে যাবে।
Lg এটা অনেক গুটকা ফ্রিজ। আচ্ছা
সকালবেলায় বন্ধ করছি, এদের এখনো ময়লা টয়লা লাগিয়ে আছে, সকালে বন্ধ করা হয়েছে।
হ্যাঁ, একটা হাওয়া বেরিয়েছে, হাওয়া বেরিয়েছে,
ভিতরে লাইটিং যেই কোয়ালিটির ভাই, ফ্রিজটা অফ করা আছে তাই লাইট দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে, মানে ফ্রিজটা নর্মালটা খুললে মনে হয় পুরো ঘর আলো হয়ে যাবে, একদম ফ্রেশ চকচকা ফ্রিজ ভাই, প্রতিটা টেম্পার গ্লাস।
রাত্রেবেলা আর কি বেশি ভালো লাগবে। রকি ভাই
এটা প্রায় দাম দিতেছে আপনার 45 না 40 না, একদম 35,000 টাকা সারা বাংলাদেশ করে ফ্রি। হ্যাঁ যান, আর 1,000 কমা দিলাম, 34, 33 করে দিলাম যান, 33,000 টাকায়
35, আর একটু ভাঙা যায় না? আচ্ছা 33,000। আচ্ছা ভাই, এই যে এই ফ্রিজটা, হ্যাঁ এটাতে একটা ধামাকা অফার দিয়ে দেন, এই ভিডিওতে চলে যাবে
Samsung ইনভার্টার। ঠিক আছে, ওকে ইনশাল্লাহ। 555 লিটার, 550 লিটার,
ভাই। যারাই বুঝবে তারাই খুঁজবে, আসলে ভিতরে কিন্তু কন্ডিশন একবারে নতুনের মতো।
হ্যাঁ
আমার কথা বিশ্বাস না হলে সরাসরি এসে দেখেন, মাশাআল্লাহ অনেক বড় সাইজ,
RT65 model number.
মানে ডাবল ডোরের সাইজ।
হ্যাঁ সবচেয়ে বড় ফ্রিজ Samsung এর, ইনভার্টার, টুইন কুলিং ইনভার্টার, 1.5 লাখ টাকা মার্কেট প্রাইস আছে বর্তমানে, এখন রানিং চলতেছে।
রকি ভাই আপনি
আমার কাছে নিতে পারেন ভাই মাত্র 60,000, আরো 5,000 কমা দিলাম যান 55, আরো 5,000 কমা দিলাম যান 50 করে দিলাম যান, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ যান, আরো 5 কমা দিলাম 45,000 টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি যান, 40,000 দিয়ে দিলাম সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
ভাই একেবারে মনে করেন 50, 50, ঠিক আছে, 45,000 টাকা,
কোনো কথা হবে না।
40,000,
আপনি বললেন না যে আজকে ধামাকা প্রাইস দিয়ে দেন একটা, দিয়ে দিলাম, কিন্তু নেক্সট মান্থে এটা আর পাবেন না এই দামে, এই মাসেই শেষ ওই অফার।
40,000 টাকা এই দামে পাবেন না, ঠিক আছে। এত বড় ফ্রিজ 40,000 টাকা, Samsung ব্র্যান্ডের, এবং হচ্ছে ডিসপ্লে আছে, তারপর হচ্ছে ডিজিটাল ইনভার্টার, অরিজিনাল তো,
40,000 টাকা কুরিয়ার সার্ভিস ফ্রি, আবার সব ওকে আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনালও আছে। হ্যাঁ অবশ্যই। ক্যালভিনেটরের একটা 321 লিটারের স্টিল বডি, উপরে ডিপ নিচে নর্মাল, 100% অল ওকে আছে, 600 নম্বর গ্যাস, কারেন্ট বিল কম পাবে।
নিচে নর্মাল।
এটার দাম দিয়েছে মাত্র 26 না 25 না 24,000 ডেলিভারি চার্জ ফ্রি।
24,000।
তারপর sharp ব্র্যান্ডের 472 লিটার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, সিলভার কালারের ভিতরে ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একদম ঠান্ডা বরফ অল ওকে আছে, দেখে চালায় দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এটার দাম দিতে মাত্র 28 না 26 না 25 না 24,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
sharp এর আরেকটা 308 লিটারের গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, হোয়াইট কালারের ভিতরে, ডিপ উপরে ডিপ নিচে নর্মাল, ফুল ফ্রেশ কন্ডিশন, নন ফ্রস্টের ফ্রিজ, সাইডে কোনো আইস হবে না, যেটা দেখবেন ওটা আইস হবে।
308 লিটার,
এটার দাম দিচ্ছি মাত্র 14 না 13 না 12 না 11,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, 11,000 টাকা।
11,000 টাকা। আচ্ছা, Samsung inverter,
Samsung inverter, হ্যাঁ স্টিল বডি, 100% অল ওকে আছে ভাই।
আজকে দিয়ে রবি বাবুরা চেটে গেছে গা।
ভাই গরমের দিনে কি করবো, তাড়াতাড়ি শেষ করতে হবে ভাই।
আচ্ছা,
উপরে নন ফ্রস্টের ডিপ, উপরে নর্মাল, ও উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের ফ্রিজ 100% ঠান্ডা বরফ ওকে আছে, দেখে চালায় নিয়ে যাবেন।
নিচে নর্মাল
আজকে প্রতিটা ফ্রিজের দাম কমায় দিতেছে ভাই, এটার দাম দিচ্ছি মাত্র 28 না 26 না 25 না 24 না 23,000 টাকা, 23,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
23,000,
Toshiba ব্র্যান্ডের ইনভার্টার 350 লিটারের, 100% ঠান্ডা বরফ অল ওকে, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, এটা দিচ্ছি মাত্র 30 না 28 না 25,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
25,000, 23,000।
24,000 করে দিলাম ডেলিভারি চার্জ ফ্রি, 23,000-এ দিয়ে দিলাম। জান sharp ব্র্যান্ডের একটা ব্ল্যাক কালারের, এটা কেনা আছে অনেক দামে, কিন্তু আমি আজকে কেনা দামে আরো কমায় দেবো।
দেন, দিয়ে দেন। sharp এর এটা
হ্যাঁ ফ্রিজ বেচতে দেবো। উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে।
নিচে নর্মাল
এটা দিয়ে দিচ্ছি মাত্র 22,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি একদম।
22,000।
Walton এর 386 লিটার গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, উপরে ডিপ নিচে নর্মাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
Walton এর নন ফ্রস্টের সবকিছু ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ নন ফ্রস্টের সব অল ওকে আছে।
বলেন,
এটার দাম দিচ্ছি মাত্র আপনার 28 না 26 না 25 না 24 না 23,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। তারপরে sharp ব্র্যান্ডের ডিজিটাল ডিসপ্লে সহ নন ফ্রস্টের ফ্রিজ 472 লিটার, 100% ঠান্ডা বরফ অল ওকে আছে।
এগুলো বড় বড় সাইজের ফ্রিজ, অল ওকে আছে।
হ্যাঁ চালায় দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। তারপরে প্রতিটা ফ্রিজের আমাদের দোকানের তরফ থেকে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে। কোনো সমস্যা হবে সার্ভিস করে যদি সলভ করা না যায় আপনার টাকা আপনি নিয়ে যাবেন, ফ্রিজ যদি অন্যটা চলে যায় অন্যটা নিয়ে যাবেন দিয়ে, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এটার দাম দিচ্ছি আপনার 28 না 25 না একদম 23,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
23,000, 22,000।
যান 22,000 করে দিলাম আজকে ভাই, একদম মাথা নষ্ট হয়ে গেছে। যান 22,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। সিঙ্গারের 360 লিটারের গ্যাস কম্প্রেসর অরিজিনাল, 600 নম্বর গ্যাস, মেড ইন থাইল্যান্ডের, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
ভিতরের কন্ডিশন মাশাআল্লাহ।
এখানে আইস মেকার আছে, আইস ট্রে আছে, ডিজিটাল ডিসপ্লে আছে, এখানে সেন্সর আছে, আপনার টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন এখানে ডিসপ্লেতে।
সিঙ্গার
হ্যাঁ এখানে এটার দাম দিচ্ছি ভাই মাত্র আপনার 30,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আরো অফার করে দিতেছি যান একদম 25,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, কারণ 24 করে দিলাম।
25,000, 24,000।
হ্যাঁ Walton এর একদম নিউ মডেলের 380 লিটারের 600 gas, inverter technology, deep frost fridge, উপরে ডিপ নিচে নর্মাল, 100% ঠান্ডা বড় বল ওকে আছে।
নিচে নর্মাল, বিশাল বড় ফ্রিজ হ্যাঁ ভাই।
বিশাল বড় ফ্রিজ ভাই, আমার চেয়েও বড়।
আমার চেয়ে এক ইঞ্চ এক বিগত বড় আছে। এটার দাম দিচ্ছি ভাই মাত্র 35 না, 32 না, 30 না, 29,000 টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
28,000।
হবে না ভাই, না।
হবে না?
আজকে যা দাম দিতেছি তাই, যদি নিলেন নিতে নিতে নিলে নিবেন, না নিলে নাই ভাই। একদম একটা নিউ কালেকশন ফ্রিজ দেখাতেছি ভাই, hitachi 4 door, Market price আছে 2,55,000 টাকার উপরে।
4 door। আচ্ছা
ডিজিটাল ডিসপ্লে আছে, টেম্পারেচার এখান থেকে কমাতে বাড়াতে পারবেন, ফ্রিজার রেফ্রিজারেটর কমাতে বাড়াতে পারবেন।
আচ্ছা,
আপনার কুইক ফ্রিজিং আছে, সাইড লক আছে, এনার্জি সেভিং আছে, এখানে পানির ডিসপেন্সার আছে, এই যে পানি পড়তেছে, এই যে দেন, না বেশি নাই, এই যে ঠান্ডা পানি বেরোতেছে।
এই যে পানি পড়তেছে, পানি নাই আর কি ভিতরে।
সকালবেলা চালাইছি আপনি আসার আগ দিয়ে, এই দেন কুয়াশা বেরোতেছে, তাও
ওরে ভাই বিশাল বড়। দেখেন এটা কিন্তু কি hitachi ব্র্যান্ডের না?
মাত্র 1 ঘন্টা চালাইছি। Hitachi Tokyo Japan original, ঠান্ডা মানে অস্থির ঠান্ডা।
ওকে, ঠান্ডা বের হয়ে গেছে, ভালো ঠান্ডা হয়েছে। Dual fan cooling inverter.
Dual fan cooling inverter, আপনার উপরে ডিপ, নিচে নর্মাল, 4 ডোরের ফ্রিজ। এই যে নর্মালও ঠান্ডা কি সুন্দর চলে আসছে, এই যে দেখেন
আচ্ছা একটা জিনিস খেয়াল করছেন দর্শক, নর্মালও কিন্তু পার্টিশন নাই, ডিপেও পার্টিশন নাই, ঠিক আছে?
না 4 ডোরের।
অনেক জায়গা, মাঝখানে কিন্তু জায়গাটা
আপনি একটা গ্লাস খুলে বড় হাঁড়ি পাতিল রাখতে পারবেন।
রাখতে পারবেন। আচ্ছা এটা একটা ভালো।
সবজির ডয়ার আছে, ফ্রুটসের ডয়ার আছে, আলাদা আলাদা চেম্বার আছে। এটা ভাই আমার কাছ থেকে নিতে পারবেন আপনি 1 লাখ টাকা।
1 লাখ।
জান আরো কমাই দিই, বেশি হয়ে যায়, 95 করে দিলাম।
হ্যাঁ,
আচ্ছা যান 90 করে দিলাম, 90 করে দিলাম ভাই, ডেলিভারি চার্জ ফ্রি।
চা দাম কমাবো না ভাই। ভাই তারপরে আর তারপরে ভাই
যান আরো 5,000 কমা দিলাম, 85।
আর একটু কমাই দেন,
যান 80,000 করে দিলাম, আর কথা হবে না ভাই। 80,000 টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। এটার জন্য থাকবে 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
20 তালা 30 তালা তো উঠাই দিয়ে আইবেন, ঠিক আছে? যদি ঢাকার মধ্যে হয়
কোনো সমস্যা নাই ভাই, সব জায়গায় উঠবো, সব জায়গায়। একটা sharp ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, জাপানি ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে, এখানে টেম্পারেচার কমানো বাড়ানো ডিসপ্লে সব ওকে আছে। যারা আসতে চান এসে দেখে চালায় দেখে নেবেন, আর যারা না আসতে পারবেন তারা বলবেন ভাই চালায় আমারে ডিসপ্লে দেখা দেন, দেখা দিব, কোনো সমস্যা নাই।
ভিডিও কলে নাকি?
হ্যাঁ, উপরে ডিপ, নন ফ্রস্টেড, একদম ফুল ফ্রেশ, মার্কেট প্রাইস আছে আপনার 1.5 লাখ টাকার কাছাকাছি।
আচ্ছা, একবারে পরিষ্কার পরিচ্ছন্ন।
অরিজিনাল sharp এর জাপানি ফ্রিজ দেখা দেন, 555 লিটার বিগ সাইজ।
555 লিটার,
হ্যাঁ, দেখে মনে হবে না খাটো ফ্রিজ, কিন্তু পেটে মোটা।
পাশে অনেক বড়।
হ্যাঁ, আপনার মতো ভাই ফুল।
আচ্ছা কত?
এটার দাম দিচ্ছি ভাই মাত্র 55,000 টাকায়, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
55। তারপরে ভাই ভিডিওর অফার
আরো 5 কমা দিলাম, 50, যান 48, যান 45 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই 45।
তারপরে Lg ব্র্যান্ডের একটা ফ্রিজ ভাই, প্রিন্টেড কালারের।
আচ্ছা Lg ব্র্যান্ডের।
হ্যাঁ, Lg ব্র্যান্ডের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, উপরে নর্মাল নিচে ডিপ, তিনটা ডয়ার আছে, ডয়ার মার কোনো ফাটাফুটি নাই, কিচ্ছু নাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা ওকে, LG ব্র্যান্ডের।
213 লিটারের ফ্রিজ, এটার দাম দিচ্ছি ভাই মাত্র 19 না, 18 না, 17 না, 16,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। একটা Walton এর মিনি ফ্রিজ দেখাচ্ছি, এটা আপনার ব্যাচেলার ফ্রিজ, আর 600 গ্যাস, কারেন্ট বিলটাও কম খাবে।
আচ্ছা ব্যাচেলার ফ্রিজ ভাই, অনেকে আবার লাক্সারিয়াস ভাবে মানে খাটের পাশে ও রাখে, ঠিক আছে, রুমে রাখে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটুকু ছোট একটা ডিপ চেম্বার, মাত্র 8-10 কেজি জিনিস রাখতে পারবে।
আচ্ছা
এখানে চুপ সুপার সিল জোন, এখানে আপনার ক্লিক করলে ফ্রিজ অফ হয়ে যাবে, ক্লিক করে উঠালে আবার ফ্রিজ অন হবে।
চিল জোন আছে, অন হয়ে যাবে। আচ্ছা,
হ্যাঁ, এখানে আপনার ফ্রিজ ফ্ল্যাগ অন করে রেখেও এখানে অন অফ করার সিস্টেম আছে।
এখানে একদম ফল ফ্রুট রাখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, এখানে এলইডি লাইটও আছে, এলইডি জোন আছে মেডিসিন রাখার জন্য, ফ্যামিলির জায়গা, আপনার ডিম রাখার জায়গা, মানে ছোট ফ্রিজে বড় ফ্রিজে যা যা থাকে ছোট ফ্রিজে সব ক্যাটাগরি আছে এখানে।
ভ্যানিটি জোন আছে। আচ্ছা, জাস্ট সাইজে ছোট,
সাইজে ছোট কিন্তু সব ক্যাটাগরি ভরপুর।
সব অ্যাভেলেবেল আছে।
এটার দাম দিচ্ছি ভাই, সবাই দাম দিচ্ছে এটার 15-16, কিন্তু আমি দিব আজকে 14,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি, আমি জানি। 14,000
14,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 1000 কমাই দিচ্ছি সবাতে। Toshiba ব্র্যান্ডের গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, 230 লিটারের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, 100% অল ওকে আছে। এটার দাম দিচ্ছে 18 না 17 না 16,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। Walton এর একটা 217 লিটার ঠান্ডা বরফ অল ওকে আছে, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের ফ্রিজ, 600 নম্বর গ্যাস, কারেন্ট বিল কম খাবে।
নন ফ্রোস্ট।
এটার দাম দিচ্ছি মাত্র 18 না 17 না 16,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। Lg ব্র্যান্ডের 195 লিটারের, উপরে নর্মাল নিচে ডিপ, এটা ডয়ার একটা মিসিং আছে, এমনি ঠান্ডা বরফ 100% অল ওকে আছে। এটার দাম দিচ্ছে আপনার 16 না 15 না 14,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
Lg ব্র্যান্ডের স্টিল বডি 208 লিটারের গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, উপরে নর্মাল নিচে ডিপ, হ্যাঁ 100% অল ওকে আছে।
208 লিটার। ও, ভিতরে ভালো কন্ডিশন, নিচে ডিপ।
এটার দাম দিচ্ছে 19 না 18 না 17,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। Walton ব্র্যান্ডের 600 নম্বর গ্যাস, আপনার 13.5 সেফটি, 337 লিটার, নতুন মডেলের মতোই এটা।
600 নাম্বার, পেটে মোটা, প্রিন্টের 600 নাম্বার গ্যাস।
600 নম্বর গ্যাস যেহেতু নতুন মডেলই, কারণ 134 হলে আগের মডেল হইতো।
আচ্ছা
ভিতরে উপরে ডিপ নিচে নর্মাল, এটা ঠান্ডা বরফ অল ওকে আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে। এটার দাম দিচ্ছে আপনার 25 না 24 না 23 না 22,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা, কত?
জান আরো 2,000 কমা দিলাম, 20,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
20-এর নিচে চলে আসেন।
আর পারবো না ভাই, ভাই বেশি দিতে চাইলে এই যে আপনারাই দিতে চাইতেছি তাই আপনি বলতেছেন ভাই কমাই দিচ্ছেন, আরো কমাই দেন, এই কাস্টমাররাও তাই করে।
ওকে, আচ্ছা
কিন্তু আমরা যে ভিডিওতে সর্বনিম্ন প্রাইসটা দেই যাতে আপনারা কিনতে পারেন ভাই, আপনারা যদি আবার দামাদামি করেন তাহলে কিন্তু নিতে পারবেন না, আমি জীবনেও দিব না আপনারা, বললেও দিব না, বেচা হলে হবে না হলে নাই।
আচ্ছা, ওকে, ঠিক আছে ঠিক আছে। আর আজকে দাম কমাই দিয়েছেন নাকি?
আর সব ফ্রিজের দামও কম, আবার ডেলিভারি চার্জ ফ্রি সারা মাস। হায়ার কোম্পানি ফ্রিজ ভাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, আমরা বোতল রাখছি ফ্রিজ চালানো চেক করার জন্য।
আচ্ছা, টি শার্ট বিশার্ট বোতল এগুলো রাখছে আর কি।
হ্যাঁ ভাই, এটার দাম দিচ্ছে আপনার 19 না 18 না 16,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি,
হ্যাঁ বলেন ভাই, সর্বপ্রথম ফ্রিজে অফার ছিল, সর্বশেষ ফ্রিজে একটা অফার করে দেন, 15 করে দেন।
16,000 টাকা কুরিয়ার সার্ভিস ফ্রি। ঠিক আছে যান, 15,000 টাকা কুরিয়ার সার্ভিস ফ্রি।